Welcome friends, instant rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি হচ্ছে instant chicken curry. কীভাবে খুবই চটজলদি খেতে ইচ্ছে করছে, সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলবে এইভাবে। দেখো, প্রথমেই দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে নুন, তারপরে দিয়ে দিলাম আলু, তারপরে চিকেনটাও দিয়ে দিলাম। সব চিকেন আর আলু একসাথে কিন্তু আমি ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু আমার সেদ্ধ হয়ে যাবে। বলেছি খুব চটজলদি রান্না দেখাবো, দেখতে থাকো চিকেন কীভাবে চটজলদি রান্না হয়ে যায়। দিয়ে দিলাম হচ্ছে, দেখো পুরো কিন্তু ভাজা হয়ে গেছে চিকেন আর আলুটা। বললাম ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। চিকেনটা আলুটা ভাজার সময় ভাজতে ভাজতে আমি মশলাটা কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি কিন্তু মিক্সিতে পেস্ট করেও নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে দিলাম হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু চিকেন খেতে ভীষণ ভালো লাগে। কিছু কিছু টিপস আমি রান্নায় দিতে থাকি, তোমরা একটু ফলো করো। দেখো ভাজতে একদম মশলা কষানো হয়ে গেছে চিকেনের সাথে। তারপরে কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো একটু জল। জলটা আর চিকেন আলু পুরোটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু বেশিক্ষণ কুক করতে লাগবেই না। জলটা ফুটে উঠেছে, ঝোলটা ঝোলটা আরেকটু কিন্তু আমি ড্রাই করে নেবো। গ্যাসটা এই সময় একদম বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিলাম শাহি গরম মশলা, ব্যাস রেডি হয়ে গেল। নামানোর পরে কিন্তু একটা জিনিস দেবো, এতে কিন্তু স্বাদ আরও ভালো লাগবে। দিলাম হচ্ছে একটু বাটার। বাটারটা দেওয়ার পরে রেডি হয়ে গেল instant chicken curry. Thank you.